ওমানে অবস্থানরত অবৈধ অভিবাসীদের জন্য বড় ধরনের সুখবর দিয়েছে দেশটির সরকার। ঘোষিত সাধারণ ক্ষমার সময়সীমা আরও ৫ মাস বাড়ানো হয়েছে। এখন থেকে ওমানের অবৈধ প্রবাসীরা আগামী ৩১ডিসেম্বর২০২৫ পর্যন্ত বৈধতার জন্য আবেদন করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো, এই সময়ে বৈধতা নিতে কোনো ধরনের আর্থিক জরিমানা দিতে হবে না। এই তথ্য নিশ্চিত করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ও বিশিষ্ট আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বিষয়টি তুলে ধরেন। ডক্টর আসিফ নজরুল বলেন, যাদের বৈধ কাগজপত্র নেই তারা যেন এই সুযোগ কাজে লাগান। একই সঙ্গে তিনি প্রয়োজনে বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা নেওয়ার পরামর্শ দেন প্রবাসীদের। এদিকে ওমানের শ্রম মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, জনসাধারণের অনুরোধ ও সুবিধার কথা বিবেচনায় নিয়ে সাধারণ ক্ষমার সময়সীমা বাড়ানো হয়েছে। এই সিদ্ধান্তের ফলে প্রবাসীরা আবারও নিয়মতান্ত্রিকভাবে কাজের সুযোগ পাবেন, যা দেশটির অভ্যন্তরীণ শ্রমবাজারকেও স্থিতিশীল করবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সাধারণ ক্ষমা শুধু প্রবাসীদের জন্য নয়, বরং ওমান সরকারের মানবিক ও বাস্তবমুখী নীতির পরিচায়ক। এতে একদিকে যেমন দীর্ঘদিন ধরে অনিশ্চয়তায় থাকা হাজারো শ্রমিক তাদের প্রবাস জীবনে নতুন সম্ভাবনার মুখ দেখতে পাবেন, অন্যদিকে দেশটিও অভিভাবন নীতিকে নতুন করে সাজাতে পারবে। ওমানে বসবাসরত বাংলাদেশি সহ অন্যান্য দেশের অভিবাসীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সুযোগ, যা তাদের বহুদিনের উদ্বেগ, ভীতি ও আইনি জটিলতা থেকে মুক্তি দিতে পারে বলে মনে করেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ দূতাবাস ইতিমধ্যে দেশটিতে অবৈধ অবস্থানে থাকা প্রবাসীদের এই সুযোগ সম্পর্কে অবহিত করতে প্রচারণা শুরু করেছে, যাতে কেউ এই সুযোগ থেকে বঞ্চিত না হয়।